দুনিয়াতে দুটি পাওয়ারফুল পাপ রয়েছে, তার একটি পাপের নাম বিদাত আর একটি পাপের নাম শিরক। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, বিদাত করলে ইবাদত কবুল হয় না। সে যত বড় হাজী, আলেম, ওলামা যেই হোক না কেন, তার ইবাদতে বিদাত থাকলে ইবাদত কবুল হবে না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। এই আয়াতটি প্রত্যেকটা মানুষের, পৃথিবীর মানুষের বোঝা একান্ত জরুরি। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করো, আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল বাতিল করো না। তিন নম্বর বাক্যটির সম্পর্ক আগের দুই বাক্যের সাথে আমরা বুঝতে পারি না। প্রথম বাক্যে আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে মান্য করো, দ্বিতীয় বাক্যে আল্লাহ বলছেন তোমরা রাসূলের আনুগত্য করো, তৃতীয় বাক্যে বলছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা উনিশ বিশ করবে না, তাই আল্লাহ। তার মানে বলতে চাচ্ছি যে আল্লাহকে মান্য করতে উনিশ বিশ হয়ে গেলে আমল বাতিল হবেই, তার মানে শিরক হলে আমল বাতিল হবেই। আল্লাহকে মান্য করা কেটে যায় শিরক করলে, আল্লাহকে মান্য করা কেটে যায় শিরক করলে। মরা মানুষের কিছু কাছে কিছু চাইলে, কবরে গেলে, কবর পূজা করলে, কবরে মানত মানলে, পীর সাহেবের কাছে মানত মানলে, এসব কিছু করলে, অসংখ্য কাছে এদেশের মাটিতে এদেশের মানুষের জন্মসূত্রই শিরক, এর ভিত্তি শিরক, এর মাটি শিরক দিয়ে জন্ম। অবাক হতে হয় কেন? সেদিন বলছিলাম ভুলে গেলেন। আরব ভূখণ্ডের একটা ছেলে, এক মিনিট, আরব ভূখণ্ডের একটা ছেলে, দুষ্ট ছেলে, সাইকেলে উঠে খুব জোরে যাচ্ছে, যেতে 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 একটা ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে। উল্টে পড়ে কয়েক আছাড় খেয়েছে, ছাল চামড়া উঠে গেছে। লাফ দিয়ে উঠে বলছে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করি। আপনার এই বরিশালের একটা দুষ্ট ছেলে খুব জোরে সাইকেল চালিয়ে যাচ্ছিল, যেতে যেতে একটা ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে, কয়েক আছাড় খেয়ে ছাল চামড়া উঠে লাফ দিয়ে উঠে বলছে যে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে। দুইজনের জন্মসূত্র গতি দেখেন, ওটাও ছোট ছেলে, এটাও ছোট ছেলে, ওটাও দুষ্ট, এটাও দুষ্ট। ওই ছেলেটা বলছে তাওয়াক্কালতু আলাল্লাহ, ওর মাথায় আসলো না যে কে ইট রেখেছে, খুব খারাপ মানুষ, এইটা মাথায় আসেনি। সে আল্লাহকে বিশ্বাস করে, যে ইট রেখেছে সে তাই নয়, এটা আমার তাকদীর, তাওয়াক্কালতু আলাল্লাহ, পড়ে গেছে তাতে কি হবে, আমি আল্লাহর উপরে ভরসা রাখি। আর এই ছেলেটা পড়ার সাথে সাথে তার মাথায় কাজ করেছে যে ইট রেখেছে সে খারাপ, সে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে।
জন্মসূত্রে ভিত্তি কার? আপনি কি দিয়ে ইবাদত টিকাবেন? উনিশ বিশ হলে আমল বাতিল হবেই, রাসূলের আনুগত্য কেটে গেলে আমল বাতিল হবেই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে মুহাম্মদ, আপনি বলুন, তোমরা যদি আল্লাহ ভালোবাসা চাও তাহলে আমাকে মেনে চলো। বলেন, এই ভাষা কোন হুজুর বলতে পারেন? এই কথা কে বলতে পারে পৃথিবীর মানুষ? যে তোমরা যদি চাও আল্লাহর ভালোবাসা তাহলে আমাকে মেনে চলো। ওখানে তিনি বলেননি ওমরকে মেনে চলো, ওখানে তিনি বলেননি আবু বকর সিদ্দিককে মেনে চলো। বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন পৃথিবীর মানুষকে, কিয়ামত পর্যন্ত এই বাক্য বলব, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমাকে মেনে চলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, উমর, তোমাকে আল্লাহ এত ঈমান দিয়েছেন, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মেনে চললে আপনি জান্নাত লাভ করতে পারবেন না। উনি যদি কোনো কথা বলেন সেটা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের না হয় তাহলে আপনার পরকালে জান্নাত হবে না। অথচ তিনি কত পাওয়ারফুল মানুষ, যার রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আপনার পীর সাহেবের রাস্তা দিয়ে শয়তান হাঁটে না? সম্মানিত উপস্থিতি, বোঝা আর একজনের মাথায় তুলে দিয়েন না। পৃথিবীতে একজন মানুষের কথা চলে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিতা লাগলেও তারই কথা, মিঠা লাগলেও তারই কথা, পৃথিবীর কোনো মানুষের কথা চলে না। আপনি বুজুর্গানের দিন তো বহুদূরের কথা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন সেটা যদি রাসূল, তাহলে তা বাতিল বলে গণ্য হবে। এইটা আকীদা রাখেন, তারপরে জান্নাত।